সারা বিডি স্পোর্টের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের খেলা চলছে বাংলা টাইগার্স বনাম বিডি সানাই 11। এই মুহূর্তে বিডি সানাই টস জিতে ব্যাটিং বেছে নিয়েছেন। এই মুহূর্তে আমাদের খেলাটি শুরু হয়ে গেল। বাংলা টাইগার্স বোলিং করছেন। এই মুহূর্তে একটি রান, কিপিংয়ে আছেন। পরের বল প্রস্তুত সুমন ভাই বল করার জন্য। হাবিব ভাই এই মুহূর্তে কিপিং করছেন। ওভারের তৃতীয় বল, সুন্দর একটি বল। এই মুহূর্তে বল ড্রপ ক্যাচ। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। এর মধ্যে একটি বাউন্ডারি।
Catch, Iqbal ভাই, ক্যাচ ক্যাচ ক্যাচ।
বল আবারও হয় বাউন্ডারি। পরের বল, আবার একটি সিঙ্গেল। ওভারের লাস্ট বল। প্রথম ওভার শেষে বিডি সানাই 11, দলীয় সংগ্রহ 15 রান। দ্বিতীয় ওভার বাংলা টাইগার্সের সীমান্ত বল করতে আসলে বল হাওয়ায়। ও হো হো, এর মধ্যে একটি ড্রপ ক্যাচ। দলীয় সংগ্রহ 16। পরের বল প্রস্তুত সীমান্ত, আবার সুন্দর একটি বল। ও হো হো হো, দলীয় সংগ্রহ 17। একটি সুন্দর বল, সুন্দর একটি ছক্কার মার। দলীয় সংগ্রহ 23। পরের বল প্রস্তুত সীমান্ত বল করার জন্য। সুন্দর একটি বল। আজকের খেলাটি বিডি সানা বনাম বাংলা টাইগার্সের মধ্যে খেলাটি চলছে। দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রি সিটি, আবারও বল হাওয়ায়। ওয়াও, কি সুন্দর একটি ক্যাচ নিলেন মাসুম। এই মুহূর্তে বিডি সানার একটি দলীয় উইকেটের পতন। দ্বিতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ 23, এক উইকেটের বিনিময়ে এই মুহূর্তে ফারুক ভাই নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন বিডি সানায়। দ্বিতীয় ওভারের খেলা শুরু, বোলিং করছেন সুমন ভাই।
সুন্দর একটি বল, কিন্তু না, বল মাঠের বাইরে, পশ্চিম পাশ দিয়ে বল মাঠের বাইরে। দলীয় সংগ্রহ 30 বিডি সানায়ের। প্রস্তুত ব্যাটসম্যান, পরের বল একটি রান, 31। আজ প্রচন্ড বাতাস। পরের বল প্রস্তুত ফারুক ভাই ব্যাট করবার জন্য বিডি সানায়ের। একটি হোয়াইট বল, আবার একটি রান, দলীয় সংগ্রহ 32। আবার একটি হোয়াইট। বিডি সানা বনাম বাংলা টাইগার্সের মধ্যে খেলাটি চলছে। এখন বোলিং এ আছেন সুমন ভাই, সুন্দর একটি বল। স্ট্রাইকে আছেন ফারুক ভাই, প্রস্তুত। বল আবারও ছক্কা, বল বাইরের মাঠের বাইরে। 3 ওভার শেষে বিডি সানায়ের দলীয় সংগ্রহ 41, একটি উইকেটের বিনিময়ে। চতুর্থ ওভারে খেলা শুরু, বল করছেন ফয়সাল। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, একটি রান, 42। সুন্দর বল, আবারও প্রস্তুত বলার ফয়সাল বল করার জন্য। আবারও সুন্দর একটি বল, ফারুক ভাই প্রস্তুত ব্যাট করার জন্য। আবারও সুন্দর একটি বল, পরের বল প্রস্তুত ফয়সাল, আবারও সুন্দর একটি বল, একটি রান, 43। ওভারের লাস্ট বল, আবার একটি সুন্দর বল, এ ওভারে শুধুমাত্র একটি রান। চতুর্থ ওভার সমাপ্ত, 42 স্কোর দলীয় সংগ্রহ বিডি সানার একটি উইকেটের বিনিময়ে।
একটি রান। ওভারের লাস্ট বল। মুহূর্তে আবারও বল মাঠের বাইরে, একটি ছক্কা। 6 ওভার শেষে দলীয় সংগ্রহ বিডি সানাইয়ের 86, একটি উইকেটের পতন। পরের সপ্তমতম ওভারের প্রথম বল বল করছে শান্ত, একটি নো বল। পরের বল সুন্দর একটি ফিল্ডিং, একটি রান। আবার ও গ্লাভসে লাগে, বাইরে গেছে, বাইরে গেছে। আবারও দুটি রান। পরের বল প্রস্তুত শান্ত বল করার জন্য, সুন্দর একটি বল। আবার মত বল হাওয়ায়, আবার একটু সুন্দরতম ক্যাচ সুমন ভাইয়ের নিলেন এই মুহূর্তে। বিডি সানাই 11-র আর একটা উইকেটের পতন। মুহূর্তে বিডি সানাইয়ের নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, বোলিংয়ে আছেন শান্ত। আজকের খেলাটি চলছে বাংলা টাইগার্স বনাম বিডি সানাই 11। পরের বল প্রস্তুত সীমান্ত, আবার সুন্দর একটি বল। অষ্টমতম ওভারের খেলা শুরু, আবার একটা ওয়াইড। বোলিং করছেন মাসুম টু, প্রস্তুত ফারুক ভাই, আবার একটু সুন্দর বল। আপনারা দেখছেন সারা বিডি স্পোর্ট প্রবাসী friendly Friday cricket tournament. Bat করার জন্য প্রস্তুত ফারুক ভাই, আবারও সুন্দর একটি বল, ডেড বল। এই মুহূর্তে একটি ছক্কা, একটি রান। ও এই মুহূর্তে একটি উইকেটের পতন, তালি বন্ধ করলেন উইকেট কিপার মাসুম, দলীয় উইকেটের পতন। বিডি সানাইয়ের নতুন ব্যাটসম্যান মোসাব্বির এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন। ও হো হো, একটি রান, ওভার সমাপ্ত। 8 ওভারে দলীয় সংগ্রহ বিডি সানাইয়ের 98, দুটি উইকেটের বিনিময়ে।
আবার ball, keeper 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 keeper, আবার একটি তালি বন্ধ করলেন মাসুম, দলীয় উইকেটের পতন। এই মুহূর্তে মোসাফির আউট হয়ে গেলেন বিডি সানায়ের। বাংলা টাইগার্স এই মুহূর্তে ভালো বোলিং করছে। বিডি সানাই 11-এর নতুন ব্যাটসম্যান ইশতিয়ার মাঠে প্রবেশ। বল প্রস্তুত সুমন ভাই বল করার জন্য, একটি রান। ব্যাটিং এ আছেন ফারুক ভাই, আবার একটি রান। 9 ওভার শেষে বিডি সানার দলীয় সংগ্রহ 100 রান, 3টি উইকেটের বিনিময়ে। আবারও বিশাল বড় একটি ছক্কার মার এই মুহূর্তে 106 9 ওভার শেষে। আবারও বোলিং করতে আসছেন মাসুম 2, পরের বল একটি রান, দলীয় সংগ্রহ। আবারও সুন্দর একটি, আবার একটি ছক্কার মার ইয়াসিরের ব্যাট থেকে। আবারও সুন্দর একটি ছক্কার মার ইয়াসিরের ব্যাট থেকে। প্রস্তুত মাসুম 2 বল করার জন্য। এই মুহূর্তে আবার একটি রান, দলীয় সংগ্রহ 120। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান ফারুক ভাই, বল আবারও সুন্দর একটি ক্যাচ নিলেন মাসুম, উইকেট কিপার। বিডি সানায়ের আর একটি উইকেটের পতন। এই মুহূর্তে ফারুক ভাই আউট হয়ে গেলেন। 10 ওভার শেষে বিডি সানাই 11, দলীয় সংগ্রহ 121, 5টি উইকেটের বিনিময়ে। মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, আবার সুন্দর একটি রান, দলীয় সংগ্রহ 131। আবারও সুন্দর একটি বল, লাস্ট বল, ওভারে লাস্টতম বল। এই মুহূর্তে সুন্দর একটি ছক্কার মার, ওভার সমাপ্ত। বিডি সানায় 11 139-এর টার্গেট দিলেন 12 ওভার শেষে। ইনিংসের খেলা শুরু। বাংলা টাইগার্সের ব্যাটসম্যান এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন। স্ট্রাইকে আছেন হাবিব ভাই, অপর প্রান্তে আছেন সুমন ভাই, কিপিং করবেন সবুজ ভাই।
12 ওভার শেষে বিডি সানাই 11, সংগ্রহ 138, 139-এর টার্গেট। সেকেন্ড ইনিংসের প্রথম বল বোলিং করছেন ইয়াসির, প্রস্তুত ব্যাটসম্যান হাবিব ভাই, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটু সুন্দর বল, বল হাওয়ায় কিন্তু না, দুটি রান। আজকের খেলাটি চলছে বিডি সানাই 11 বনাম বাংলা টাইগার্স, বাংলাদেশি প্রবাসী ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্ট। আবার একটু সুন্দর বল, একটি রান। তৃতীয়তম ওভারের খেলা চলছে বাংলা টাইগার্স বনাম বিডি সানাই 11, একটি রান। ওভারের লাস্টতম বল, ব্যাটিংয়ে আছেন মাসুম ওয়ান। সুন্দর একটি ছক্কা, এ মুহূর্তে একটি ছক্কা মারলেন মাসুম ওয়ান। আবারও সুন্দর একটি ছক্কার মার মাসুমের ব্যাট থেকে। পরের বল প্রস্তুত মাসুম ওয়ান, পরের বল প্রস্তুত পরের বল প্রস্তুত মাসুম ব্যাট করবার জন্য। আবার একটি সুন্দর বাউন্ডারি এবং নো বল, 7টি রান, ওভার সমাপ্ত।
মাসুম ভাই পিছিয়ে বসে, এই জন্য বড় টাইমিং মানে।
আর ওভার শেষে বাংলা টাইগার 34 রান, একটি উইকেটের বিনিময়ে। পঞ্চমতম ওভারের খেলা শুরু। প্রস্তুত সুমন ভাই ব্যাট করবার জন্য। পরের বল আবার একটু বাউন্ডারি সুমন ভাইয়ের ব্যাট থেকে, 38। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান,
Shot shot, good batting.
ছক্কা, আবার একটু সুন্দর ছক্কার মার সুমন ভাইয়ের ব্যাট থেকে। আবার একটু সুন্দর বল, একটি রান, 45। পরের বল প্রস্তুত মাসুম ব্যাট করার জন্য। না, বল যায় না, একটি রান, দুটি রান, দুটি রান,
শাবাশ মাসুম ভাই, ভালো তো।
48।
একটি রান, 49। আজকের খেলাটি চলছে বিডি টাইগার বিডি সানায় 11 বনাম বাংলা টাইগার্স। বিডি সানায় প্রথম ইনিংস খেলে টার্গেট দিয়েছেন 138 রান করেছেন, 139-এর টার্গেট।
খালাস খালাস।
ফ্রি হিট বল,
আর শট
সুন্দর একটি ছক্কার মার মাসুমের ব্যাট থেকে। 56 দলীয় সংগ্রহ।
তো হেওয়া বললে
ষষ্ঠতম ওভারে খেলা চলছে। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান মাসুম। ওহো, ড্রপ ক্যাচ, হাতের মধ্যে
চার চার চার
কেউ নাই, একটি বাউন্ডারি।
চার চার চার, গুড শট।
পরের বল প্রস্তুত ব্যাটসম্যান,
নো বল তো, নো বল না সীমান্ত,
আবার একটি বাউন্ডারি মাসুমের ব্যাট থেকে।
নো বল হইছে না, নো বল।
এবার শেষে বাংলা টাইগার্স দলীয় সংগ্রহ 64, একটি উইকেটের বিনিময়ে। সপ্তমতম ওভারে খেলা শুরু, বোলিং এ আছেন ইয়াসির। প্রস্তুত ব্যাটসম্যান সুমন ভাই, পরের বল সুন্দর একটি বল, পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটা সুন্দর উইকেট। এ মুহূর্তে দলীয় উইকেটের পতন, সুমন ভাই আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান মাসুম টু মাঠে প্রবেশ করলেন। পরের বল আবার একটি মাঠে প্রস্তুত দর্শক এই মুহূর্তে খেলা উপভোগ করছেন। পরের বল প্রস্তুত, আবারও সুন্দর একটি রান। পরের বল প্রস্তুত বলার ইয়াসির বল করার জন্য। আবারও সুন্দর একটি ছক্কার মার মাসুমের ব্যাট থেকে, গুড ব্যাটিং। আবারও দুটি রান। আবারও দলীয় সংগ্রহ 71, একটি উইকেটের বিনিময়ে। আবারও একটি সুন্দর ছক্কা মারলেন মাসুম। আজকের খেলাটি চলছে বাংলা টাইগার্স বনাম বিডি সানাই 11।
ভাই তোমার খেলাটা খেলো।
মাসুমের
দুইটা হলো রেড ব্লু ডিক্লার দিয়ে দিছি।
আজকে মাসুমের ব্যাটে আসতেছে, ব্যাটে আসতেছে।
মাসুম ভাই, red blue, red blue, Masum red blue.
7 ওভার শেষে বাংলা টাইগার্স রান সংগ্রহ 77, একটি উইকেটের বিনিময়ে। পরের বল প্রস্তুত বলার, আবার সুন্দর একটি বল, আবারও সুন্দর একটি ফিল্ডিং, একটি রান, 78। প্রস্তুত ব্যাটসম্যান মাসুম, পরের বল, বল হাওয়ায়, সুন্দর একটি ক্যাচ, মাসুম আউট হয়ে গেলেন। 78 দলীয় সংগ্রহ, দুটি উইকেটের বিনিময়ে। বাংলা টাইগার্স নতুন ব্যাটসম্যান, পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, একটি রান, 79। প্রস্তুত ব্যাটসম্যান মাসুম 2, পরের বল, এই মুহূর্তে আরেকটি উইকেটের পতন, একটি রান, একটি রান, দুটি রান। নতুন ব্যাটসম্যান ফয়সাল, হোয়াইট, বিশাল বড় একটা ছক্কা মারলেন ফয়সাল, আবার সুন্দর একটা ছক্কার মার এই মুহূর্তে।
আবার একটি উইকেট। আবার একটি উইকেট। পরের বল। এই মুহূর্তে বিডি সানাই ম্যাচ জিতে গেলেন, 30-40 রানে ম্যাচ উইন করলেন বিডি সানাই।